গয়না সত্যি সিংকে বিয়ে করতে না চাইলে রেগে গিয়ে সত্যি সিং আয়ুষ্মানকে গুলি করে, কিন্তু সেই গুলি আয়ুষ্মানের গায়ে না লেগে লেগে যায় কমলা মায়ের গায়ে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আপনাদের প্রিয় সিরিয়ালে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নতুন পর্বে দেখা যাবে যে বরের সাজে বসে আছে সত্যি সিং। গহনা কিছুতেই বুঝতে পারে না, কিন্তু যখনই তাদেরকে গম দিয়ে মূর্তি বানাতে বলে তখনই দেখা যায় তার হাতের ছোঁয়া পেয়ে বুঝতে পেরে যায় গহনা। সে বলে, কি ব্যাপার, এটা কে? এটা তো আমার ডাক্তারবাবুর হাত নয়, এটা তো মনে হচ্ছে অন্য কেউ। তারপরে গহনা আড়াল থেকে ভালোভাবে তাকিয়ে দেখে যে এখানে সত্যি সিং রয়েছে। তাই আড়ালে নিয়ে যায় সত্যি সিংকে আর বলে, তুমি তুমি এখানে কি করছো? আর সত্যি সিং বলে, বাহ চমৎকার, তুমি তাহলে বুঝে গেছো। বুঝে গেছোই যখন আমি যা বলছি তাই করো, তুমি আমাকে বিয়ে করে নাও, বুঝলে, না হলে কিন্তু ভালো হবে না। তখনই দেখা যায় যে গহনা বিয়ে করতে অস্বীকার জানায়, আর তখনই সেখানে উপস্থিত হয় আয়ুষ্মান। আয়ুষ্মান এলে রেগে গিয়ে আয়ুষ্মানকে গুলি করতে নেয় সত্যি সিং, আর তখনই তাকে বাঁচাতে তার গুলিটা সামনে চলে আসে কমলা মা। কমলা মায়ের গায়ে গুলিটা লাগলে বেঁচে যায় গহনা ডাক্তারবাবু। গহনা ডাক্তারবাবুকে এসে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ওইদিকে কমলা মায়ের গায়ে গুলি লাগাতে কমলা মাকেও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, সত্যি সিং কি জোর করে গহনাকে বিয়ে করতে পারবে?